জবানবন্দিতে ডিবি হারুনকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সাবেক আইজিপি মামুন। দাফনের ২৫ দিন পর ময়নাতদন্তের জন্য লাশ উত্তোলন। কাদেরকে যেভাবে রিজেক্ট করছেন আওয়ামী লীগ নেতারা, সেই সমন্বয়ক রিয়াজের বাসা থেকে মিলেছে ২ কোটি ২৫ লাখ টাকার চেক, এফডিআর নথি উদ্ধার। জুলাই মাসের ৩৬ দিন শেখ হাসিনার গোপন আদেশ ফাঁস হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। জবানবন্দিতে ডিবি হারুনকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সাবেক আইজিপি মামুন। জুলাই গণ অভ্যুত্থানের সময় আন্দোলন দমনে মরণাস্ত্র ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি ও ব্লক রেইডের সিদ্ধান্ত রাজনৈতিকভাবে হয়েছিল বলে জানিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। তিনি জানিয়েছেন, আন্দোলন দমনে লেথাল উইপেন বা মরণাস্ত্র ব্যবহারে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান হাবিব ও ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি সাবেক প্রধান মোহাম্মদ হারুন আর রশিদ অতি উৎসাহিত ছিলেন। আদালতে দেয়া সাবেক আইজিপির জবানবন্দির নথিতে উঠে এসেছে এমন তথ্য। মঙ্গলবার ২৯ জুলাই আদালত সূত্রে এসব তথ্য জানা গেছে। এর আগে গত ১০ জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডে রাজ সাক্ষী হয়েছেন সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সেই সঙ্গে গণহত্যায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন তিনি। সেদিন ট্রাইব্যুনালে তিনি বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে জড়িত ছিলাম, সব রহস্য উন্মোচন করব। এই মামলায় আমি স্বতন্ত্র প্রণোদিত হয়ে রাজ সাক্ষী হতে চাই। দোষ স্বীকার করে আব্দুল্লাহ আল মামুন বলেন, আমি দোষ স্বীকার করছি। আমি স্বেচ্ছায় মামলার সাথে সম্পর্কিত আমার জ্ঞানের মধ্যে থাকা সমস্ত পরিস্থিতির সত্য এবং পূর্ণ প্রকাশ করতে ইচ্ছুক। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলি, হত্যার নির্দেশদাতা ও পরিকল্পনাকারী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলছে। ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে আওয়ামী লীগ সরকার নির্বিচারে হত্যা চালায়। প্রায় ১,৫০০ মানুষ প্রাণ হারায় এই আন্দোলনে। দাফনের ২৫ দিন পর ময়নাতদন্তের জন্য লাশ উত্তোলন। কুমিল্লার লালমাইয়ে দাফনের ২৫ দিন পর আদালতের নির্দেশে সাকিব চৌধুরী নামের এক যুবকের লাশ ময়নাতদন্তের জন্য কবর থেকে উত্তোলন করা হয়েছে। মঙ্গলবার ২৯ জুলাই সকাল ১১টায় ভুলইন দক্ষিণ ইউনিয়নের মোস্তফাপুর গ্রামের পারিবারিক কবরস্থান থেকে এই লাশ উত্তোলন করা হয়। ময়নাতদন্তের জন্য লাশ কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে বলে জানান মামলার তদন্তকারী কর্মকর্তা লালমাই থানার সেকেন্ড অফিসার উপপরিদর্শক আব্দুল্লাহ আল ফারুক। নিহত সাকিব চৌধুরী উপজেলার ভুলইন দক্ষিণ ইউনিয়নের মোস্তফাপুর গ্রামের সোহেল চৌধুরীর ছোট ছেলে। বিয়ের ৩৬ দিনের মাথায় প্রবাসী স্বামীকে গোপন অঙ্গে আঘাত করে হত্যার অভিযোগ উঠেছে তার স্ত্রীর বিরুদ্ধে। লাশ উত্তোলনের সময় উপস্থিত ছিলেন লালমাই উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট হিমাদ্রি খিসা এবং লালমাই থানা পুলিশের একটি দল। মামলার বিবরণ ও স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, উপজেলার ভুলইন দক্ষিণ ইউনিয়নের মোস্তফাপুর গ্রামের সোহেল চৌধুরীর ছোট ছেলে সৌদি প্রবাসী সাকিব চৌধুরী গত 27 মার্চ বিবাহ করার উদ্দেশ্যে দেশে আসেন। গত 29শে মে লাকসাম উপজেলার নয়রপাড় এলাকার নিশ্চিন্তপুর গ্রামের তাজুল ইসলামের মেয়ে আয়েশা আক্তারকে প্রবাসী সাকিব চৌধুরী পারিবারিকভাবে 7 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া বিয়ে করেন। বিয়ের কয়েকদিন পর থেকেই স্বামীর উপহারের স্মার্টফোনে পুরাতন সিম নম্বর ব্যবহার করে অজ্ঞাত ব্যক্তির সঙ্গে নিয়মিত কথা বলতে শুরু করেন নববধূ। এই নিয়ে নবদম্পতির মধ্যে অবিশ্বাস ও অশান্তি শুরু হয়। গত 3 জুলাই রাত 11টায় তারা নিজেদের ঘরে ঘুমিয়ে পড়েন। রাত অনুমান 4টায় নববধূ আয়েশার চিৎকার শুনে পরিবার ও বাড়ির লোকজন গিয়ে দেখেন সাকিব চৌধুরীর গলায় ওড়না পেঁচানো, স্ত্রীর কোলে স্বামীর মাথা রাখা। পরিবারের সদস্যরা অসুস্থ মনে করে সাকিবকে কুমিল্লা মেডিকেল সেন্টার হাসপাতালে নিয়ে জরুরি বিভাগের চিকিৎসকরা অনুমান 1 ঘন্টা আগেই তার মৃত্যু হয়েছে বলে জানান। মামলার আসামিরা হলেন নিহতর স্ত্রী আয়েশা আক্তার, শ্যালক রাসেল, শ্বশুর তাজুল ইসলাম, স্ত্রীর নিকটাত্মীয় বরুড়া উপজেলার বনকরা গ্রামের শফিকুল ইসলাম ও কুমিল্লা সিটি কর্পোরেশনের 21 নং ওয়ার্ডের আশরাফপুর গ্রামের আব্দুল মান্নানের ছেলে মমিনুল ইসলাম। লাশ উত্তোলনের পূর্বে স্বজন, এলাকাবাসী, বন্ধু বান্ধব, ছোট শরীফপুর উচ্চ বিদ্যালয়, সামাজিক সংগঠন অনতিবিলম্বে এই হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করেন। মামলার তদন্তকারী কর্মকর্তা লালমাই থানার সেকেন্ড অফিসার উপপরিদর্শক আব্দুল্লাহ আল ফারুক জানান, নিহতের পিতা সোহেল চৌধুরী গত 9 জুলাই কুমিল্লা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে 5 জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। উক্ত মামলায় আদালতের নির্দেশে সাকিব চৌধুরীর লাশ কবর থেকে উত্তোলন করে ময়নাতদন্তের রিপোর্টের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট পেলে হত্যার রহস্য উদ্ঘাটন হবে, প্রকৃত আসামি চিহ্নিত করে তাদের আইনের আওতায় আনা হবে বলে জানান। ওবায়দুল কাদেরকে যেভাবে রিজেক্ট করছেন আওয়ামী লীগ নেতারা। ক্ষমতা হারানোর 1 বছর পূর্ণ হতে চলেছে বাংলাদেশ আওয়ামী লীগের। এই সময়ে দলের অনেক পলাতক নেতার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা লুটপাটের অভিযোগ উঠলেও অভিযোগ রয়েছে তাদের অর্থ লোলুপতা থামেনি। এবার নতুন এক অনলাইন চাঁদাবাজির কৌশল নিয়েছে তারা, যা নিয়ে উদ্বেগ বাড়ছে দলের ভিতরেও।
ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউজ 18 এক প্রতিবেদনে জানিয়েছে, শেখ হাসিনার পার্টি টেলিগ্রামে চাঁদাবাজি অনুপ্রবেশে জর্জরিত। শীর্ষক ওই প্রতিবেদনে বলা হয়, টেলিগ্রাম অ্যাপে চালিত আওয়ামী লীগের অনলাইন গ্রুপগুলো এখন আর্থিক লেনদেন এবং গোয়েন্দা নজরদারির নতুন মঞ্চ হয়ে উঠেছে। গত এক বছরে শেখ হাসিনার অনুগত নেতাকর্মীদের প্রধান যোগাযোগ মাধ্যম হয়ে উঠেছে টেলিগ্রাম। কোন কোন গ্রুপে 20 থেকে 30 হাজার সদস্য অংশ নেয় প্রতিদিনের ম্যারাথন আলোচনায়। এসব গ্রুপ শুধু সাধারণ কর্মী নয়, কেন্দ্রীয় নেতা ও সাবেক এমপিরাও থাকেন সক্রিয়। নিউজ 18 এর উচ্চপদস্থ একটি সূত্র জানায়, শেখ হাসিনা নিজে যখন ভার্চুয়াল টেলিগ্রাম মিটিং এ যুক্ত হন, তখন তার সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ অর্থের বিনিময়ে বিক্রি করা হয়। সূত্র আরো জানায়, এই আর্থিক লেনদেনের কেন্দ্রে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তার নেতৃত্বে গঠিত হয়েছে অসংখ্য টেলিগ্রাম গ্রুপ, যেগুলোতে তিনি প্রতিদিন তার বক্তব্য প্রচার করছেন। তবে এসব কর্মকাণ্ডকে কেউ কেউ রাজনৈতিক কৌশল নয়, বরং ব্যক্তিগত চর্চা ও চাঁদাবাজির নতুন মাধ্যম হিসেবে দেখছেন। দলের এক জ্যেষ্ঠ নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ওবায়দুল কাদেরকে মাঠের কর্মীরা আর গ্রহণ করছে না, তাই তিনি নিজেই টেলিগ্রামে সক্রিয় থেকে প্রাসঙ্গিক থাকার চেষ্টা করছেন। তবে মূল উদ্দেশ্য দল নয়, বরং নতুন আর্থিক কেলেঙ্কারি। সূত্রগুলোর আরো দাবি, কাদের নিজের প্রভাব ব্যবহার করে সিনিয়র নেতাদের কাছ থেকে অর্থ আদায় করছেন। অভিযোগ রয়েছে, দলের ভেতরের অনেকেই তার বিরুদ্ধে ভার্চুয়াল মিটিং এর সুযোগ বিক্রির অভিযোগ তুলেছেন, যেখানে শেখ হাসিনার সঙ্গে ভার্চুয়াল বৈঠকের প্রতিশ্রুতি দিয়ে টাকা নেওয়া হয়। এই পরিস্থিতিতে অনেকেই প্রশ্ন তুলছেন, কোটি কোটি টাকা লুটে নেওয়া একটি রাজনৈতিক দল কেন এখন সামান্য অনলাইন গ্রুপে কথা বলার সুযোগ বিক্রি করছে? এটা কি তাদের অর্থনৈতিক দেউলিয়াতে ইঙ্গিত, নাকি ক্ষমতার শেষ পর্যায়ে অনৈতিকতার চূড়ান্ত প্রকাশ? সেই সমন্বয়ক রিয়াদের বাসা থেকে মিলেছে 2 কোটি 25 লাখ টাকার চেক, এফডিআর নথি উদ্ধার। রাজধানীর গুলশানে আওয়ামী লীগ নেত্রীর বাসায় চাঁদাবাজি করতে গিয়ে গ্রেফতার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদের বাসা থেকে প্রায় 2.5 কোটি টাকার চেক ও এফডিআর এর নথি উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় রাজধানীর কলাবাগান থানায় একটি নতুন মামলা দায়ের প্রক্রিয়া চলছে। বুধবার 30 জুলাই রাজধানীর মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান। তিনি বলেন, সম্প্রতি গুলশানে সাবেক এক সংসদ সদস্যর বাসায় চাঁদাবাজির অভিযোগে 5 জনকে গ্রেফতার করা হয়েছে। তারা বর্তমানে রিমান্ডে রয়েছেন। তাদের মধ্যে রিয়াদের বাসা থেকে 2 কোটি 25 লাখ টাকার চেক উদ্ধার করা হয়েছে।
এ ঘটনায় কলাবাগান থানায় একটি পৃথক মামলা রুজু প্রক্রিয়াধীন। এর আগে সোমবার 28 জুলাই রাতে রিয়াদের বাসায় অভিযান চালায় পুলিশ। অভিযানে 2 কোটি 25 লাখ টাকার চেক উদ্ধার করা হয়। একই সঙ্গে প্রায় 20 লাখ টাকার এফডিআর নথি উদ্ধার করে পুলিশ। গত 26 জুলাই রাজধানীর গুলশান 2 নম্বরে আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী আহমেদের বাড়িতে চাঁদা আনতে গিয়ে গ্রেফতার হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 3 নেতা সহ 5 জন। ওই ঘটনায় গুলশান থানায় একটি মামলা হয়। সিদ্দিক আবু জাফরের দায়ের করা মামলায় রিয়াদ ছাড়া অন্য আসামিরা হলেন কাজী গৌরব অপু, সাকাদাউন সিয়াম, সাদমান সাদার, মোহাম্মদ ইব্রাহিম হোসেন ও আমিনুল ইসলাম। এদিকে মামলা হলে পুলিশ তাদের গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠায়। একই সঙ্গে গ্রেফতার ব্যক্তিদের জিজ্ঞাসাবাদে 10 দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত তাদের 4 জনকে জিজ্ঞাসাবাদে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। আরেকজন অপ্রাপ্ত বয়স্ক হওয়ায় তাকে কিশোর সংশোধনাগারে পাঠানো হয়। বর্তমানে রিমান্ডে থাকা 4 জন হলেন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ, সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব ও মোহাম্মদ ইব্রাহিম হোসেন। অন্যদিকে সাংগঠনিক নীতিমালা ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য মোহাম্মদ সাকাদাউন সিয়াম ও শাহাদাবকে দলীয় পদ থেকে বহিষ্কার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশিদ ও সাধারণ সম্পাদক হাসান ইনাম এই সিদ্ধান্ত অনুমোদন করেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে কোন রকম সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনা দেন। জুলাই মাসের 36 দিন শেখ হাসিনার গোপন আদেশ ফাঁস হলো। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা সম্প্রতি এক অনুসন্ধানী ডকুমেন্টারি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শেষ সময়ের ক্ষমতা আঁকড়ে ধরার প্রচেষ্টা, আন্দোলন দমন এবং রক্তাক্ত সংঘর্ষের চিত্র তুলে ধরা হয়েছে। হাসিনা জুলাইয়ের 36 দিন শিরোনামের প্রামাণ্য চিত্রে দাবি করা হয়েছে, 2024 সালের জুলাই মাসে বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলন দমন করতে শেখ হাসিনা প্রাণঘাতী বল প্রয়োগের নির্দেশ দেন, যার প্রেক্ষিতে দেশ জুড়ে ঘটে যায় ভয়াবহ সহিংসতা। প্রতিবেদন অনুযায়ী 15 বছরের শাসন শেষে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। দাবি করা হয়, তিনি ভেবেছিলেন বিপুল সংখ্যক মানুষকে হত্যা করেও ক্ষমতায় থাকা সম্ভব। আল জাজিরার দাবি, তাদের হাতে থাকা গোপনে রেকর্ডকৃত ফোনালাপে শোনা যায়, শেখ হাসিনা ঢাকা দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলছেন, আমার নির্দেশনা ইতিমধ্যে দেওয়া হয়েছে, আমি খোলা আদেশ দিয়েছি, এখন তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে, যেখানেই পাবে সেখানেই গুলি চালাবে। আরেকটি ফোনালাপে দাবি করা হয়, হেলিকপ্টার থেকে গুলি ছুড়ে আন্দোলন দমন করা হয়েছিল।
প্রামাণ্যচিত্রে একাধিক চিকিৎসকের সাক্ষ্য তুলে ধরা হয়েছে, যারা জানিয়েছেন হেলিকপ্টার গুলিতে বহু বিক্ষোভকারী নিহত ও আহত হন। আল জাজিরার তথ্য মতে ওই আন্দোলনের 3 সপ্তাহে অন্তত ১,৫০০ জন নিহত, ২৫,০০০-এর বেশি আহত এবং প্রায় ৩০ লাখ রাউন্ড গুলি ছোড়া হয়েছিল। প্রতিবেদনে আরো প্রকাশ পেয়েছে, ছাত্র আবু সাঈদের হত্যাকাণ্ডে চাপা দিতে সরকারের ভয়ভীতি ও ঘুষ প্রয়োগের চিত্র। প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ, তিনি ৫ বার ময়নাতদন্ত রিপোর্ট বদলানোর চেষ্টা করেন যাতে গুলির অস্ত্রের কথা লুকানো যায়। সাঈদ বলেছিলেন, গুলি করো, গুলি করো, এবং বুক উন্মুক্ত করে দাঁড়িয়েছিলেন। প্রথমে পেটে গুলি লাগে, পরে বুকে লাগে। তার মৃত্যুর ঘটনা আন্দোলনের প্রতীক হয়ে ওঠে। শিক্ষার্থীরা আমরা সবাই আবু সাঈদ হব এই শপথ নেয়। তাই তার মৃত্যুর কারণ ধামাচাপা দেওয়ার চেষ্টা করতে থাকে শেখ হাসিনা। নিহত সাঈদের পরিবারকে রাষ্ট্রীয় টেলিভিশনের শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করাতে বাধ্য করা হয়, যা ছিল এক প্রকার প্রচারণামূলক রাজনৈতিক চাপ। প্রকাশিত গোপন নথিতে দেখা যায়, সরকার ইন্টারনেট বন্ধ করে আন্তর্জাতিক গণমাধ্যম ও বিশ্ববাসীর কাছে সহিংসতার সত্য চিত্র পৌঁছাতে বাধা সৃষ্টি করেছিল। তবে এই প্রতিবেদনের বিষয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে, শেখ হাসিনা কখনোই প্রাণঘাতী অস্ত্রের নির্দেশ দেননি এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র তাপসের সঙ্গে কথিত ফোনালাপের সত্যতাও তারা অস্বীকার করেছেন। আবু সাঈদের পরিবার যদি কোনো ভীতিকর পরিস্থিতির মুখোমুখি হয়ে থাকে, তার জন্য তারা দুঃখ প্রকাশ করে। তারা আরো দাবি করে, আন্দোলনকারীদের সংঘাত ও সহিংসতার কারণে ইন্টারনেট বন্ধ রাখতে হয়েছে। সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন মানবতা বিরোধী অপরাধে দোষ স্বীকার করে এখন রাষ্ট্রের সাক্ষী। বাংলাদেশ সেনাবাহিনী ও বিজিবির কর্মকর্তারা এই প্রসঙ্গে কোনো মন্তব্য করেননি। ছাত্রলীগের পক্ষ থেকে বলা হয়, ওই অডিও রেকর্ডিং জাল, বিকৃত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তারা দাবি করে, তাদের নির্দেশ ছিল সবসময় সংযম বজায় রাখা। প্রতিবেদনের শেষে আল জাজিরা জানায়, ডকুমেন্টারিতে যাদের নাম এসেছে তাদের সবার মন্তব্য চাওয়া হয়েছিল, কিন্তু অধিকাংশই সাড়া দেননি।